নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। চন্দনা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকালে সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু এই যে স্নান করে পুজো দিতে এসেছি। আর সকালবেলা যদি পুজোটা দেওয়া হয় একদম অনেক শান্তি লাগে। আর গরমের দিন কি দেখবে ঘুম থেকে ওঠার পর না শরীরটা যেন কেমন ম্যাচ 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 করতে থাকে, ভালো লাগে না, কিন্তু কাজের কোনো এনার্জি আসে না। তো এর জন্য সকালে টুকটাক একটু কাজ করে আগে স্নানটা করি, কারণ স্নানটা করলে না কাজের অনেকটা এনার্জি পাওয়া যায় আর শরীরটাও ফ্রেশ থাকে। কারণ এত গরম না, সারা রাত তো ফ্যানের হাওয়া খাওয়া হয়, তো শরীরটা কিন্তু একদম ঢ্যাপ ঢ্যাপ করতে থাকে সকালবেলা উঠে। তারপরে কিন্তু স্নানটা যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু চোখ মুখগুলো যেন কিরকম করতে থাকে। তো স্নানটা হয়ে গেলে কিন্তু শরীরটা অনেক আরাম পায়। তো এর জন্য কিন্তু সকাল সকাল আমি স্নানটা করে নিই। আর হলো বিশেষ কারণ তো ওই যে ঠাকুরের জন্য, কারণ হলো ঠাকুর পূজাটা দেওয়া হয়। আর যদি ছেলে মেয়ের জন্য মানে ফেলে রাখি তাহলে একটু দেরি হয়, ততক্ষণ পর্যন্ত তো আমার মনে শান্তি লাগে না যে আমার ঠাকুরটা পূজা হচ্ছে না। এই হলো ব্যাপার। জানো তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলায় জামা কাপড় ধুই ঠিকই, কিন্তু মেলতে পারি না। আমার কিন্তু জামা কাপড় মেলতে অনেকটা আর কি দেরি হয়। কারণ দেখো সকালবেলা একটা পূজা দেওয়া, তারপরে সকালের বাসি কাজ সারা, তারপরে আবার ছেলে মেয়ের খাওয়ার টাইম হয়ে যায়, নিজেদেরও একটু চা টা খাওয়ার টাইম হয়ে যায়। তার জন্য কিন্তু আমি মানে সকালবেলা জামা কাপড়টা মেলি না। আমার এই সব কাজ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমি জামা কাপড় মেলতে আসি। তো এই যে জামা কাপড়ও তো এটুক সেটুক না, অনেক জামা কাপড়, প্রায় 1.5-2 বালতি ডেইলি আমি জামা কাপড় ধুই। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই গাছগুলো বারান্দায় রাখতাম আর কি। তো দেখছি কিছুদিন থেকে আমার ছেলে দুই ভাস্তা ওরা কিন্তু ওই বারান্দাটার মধ্যে আর কি ব্যাট বল খেলে। তো ওরা ওই গরমের চোটে না এখন মাঠে টাটে যায় না, ওই বারান্দাটার মধ্যেই খেলে। তো যেহেতু আমার ছোট বারান্দা, আর এই গাছগুলোর মধ্যে অনেকবার আর কি এই পাতা ভাঙে এটা সেটা করে, তো এর জন্য ভাবলাম যে এই জায়গাটায় আর কি রাখি, কারণ ওই জায়গাটায় আগে রান্না করতাম, ওই জায়গাটা এখন ফাঁকা করে দিয়ে তো এইদিকে রান্নার জায়গাটা করে নিয়েছি। তো ওই জায়গাটা ফাঁকা আছে, আর ওই দিকটা একটা ভালো আর কি মানে বড় একটা জানালাও আছে। তো জানালা যেহেতু এখনও ফাঁকা, গ্রিল টিরিল লাগানো হয়নি, তো ওর জন্য ওখানে গাছগুলো রাখলাম। আর ওখান থেকে আলো বাতাসও পাবে, আর যখন বেশি রোদের দরকার হবে একটু রোদেও দিয়ে দিব। তো এই যে দেখো ছেলের জন্য একটু আলু ভাজা করে নিলাম। আর আজকে যেহেতু রবিবার, একটু ছেলেকে কিন্তু পান্তা ভাত দিব। আর দুই মেয়ে ওই জ্যাঠার বাড়িতে খাচ্ছে আর কি, পোলাও আর পনির বানিয়েছে ওর আর কি জেঠি। তো ওরা দুই বোন ওখানেই গেছে খেতে। আর আমার ছেলে কিন্তু পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, এই জন্যে কিন্তু ছেলেকে ওই পান্তা ভাতটুক দিয়ে দিলাম আলু ভেজে। কারণ কি আর আমাদের তো ভাত একটুকু ফেলানো যায় না, যেহেতু আমাদের গরু আছে, গরুকে দিলেও হয়ে যেত, কিন্তু আমার ছেলে না খুব পান্তা ভাত ভালোবাসে। তো ভাবলাম যে যেহেতু রাতের রান্না, তো ভাতটাও অনেক ভালো আছে, এর জন্য কিন্তু ওকে একটু দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এদিকে আবার ওর বাবা কালকে অনেকগুলো কালো কচু নিয়ে এসেছে, তো ছেলেকে খেতে দিয়ে কিন্তু এই কচুগুলো কাটলাম। আর জানো তো এই কচুগুলো কাটলেও কতটা সময় লাগে। আর এদিকে ওর বাবা একটু আর কি কালকে ছোলা ভিজিয়ে রেখেছে, কালো কচু দিয়ে ছোলাটা নাকি ওর খুব ভালো লাগে। আমার আবার কচু যেটা দিয়েই বানিয়ে দাও না কেন সেটাই আমার ভালো লাগে খুব। তো ওই যে দেখো, ওই যে ছেলের যখন আর কি আলুটা ভেজেছিলাম, তো ওইদিকে কিন্তু আমি ডালটাও বসিয়েছিলাম। তো ওই যে ডালটাও আমার সিদ্ধ হয়ে গেল, এদিকে কিন্তু কচুটাও আমার আধা হওয়া হয়ে গেছে। জানো তো বন্ধুরা, দুই দিন থেকে যে দুই ভাস্তি থাকলো, এর জন্যে কিন্তু বাড়িটা একটু বেশি জমজমাট ছিল। আর ছোটো পুচকিটা একদম মানে সারাক্ষণ পিসিমণি পিসিমণি সারাক্ষণ বলেই থাকতো আর কি, আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতো। তো আজকে নাই, গেছে গা আর কি বাড়িতে, মনটা কিন্তু ভীষণই খারাপ। আর এদিকে আমার কচু শাক আর ডাল হয়েছে, এখন কিন্তু একটু কচু শাক দিয়ে আমি ভাত খেয়ে নিব, ডাল কিন্তু নিব না, কারণ আমার কচু শাক খেতে খুবই ভালো লাগে। জানো তো বন্ধুরা, কচু শাক দিয়ে ভাত খেয়ে মনটা একদমই শান্তি। তারপরে এই যে দেখো, ছেলে মেয়ের জন্য কিন্তু একটু সয়াবিন রান্না করছি, কারণ দুই মেয়ে তো সকালবেলার খাওয়াটা তো আর কি জ্যাঠার বাড়িতেই খেলো, তার দুপুরবেলা তো ওরা খাবে, আবার রাত্রিবেলা খাবে। তো এর জন্য ভাবলাম যে একটু সয়াবিনও রান্না করি, কারণ আমার ছেলে মেয়ে কিন্তু সন্ধ্যাবেলা তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এই যে দেখো, এখন কিন্তু এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিব। আর কালকে যারা নাকি আমার ভিডিও দেখেছো তারা তো জানোই কালকে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো আজকেও কিন্তু এই জায়গাটা আবারও পরিষ্কার করতে হবে, কারণ এখানে কিন্তু প্লাস্টিকটা পাতা হয়নি। তো এই যে দেখো, আজকে আবার সব কিছু মুছে নিয়ে তো এখন ওই কাপড়টা পাল্টিয়ে তারপরে কিন্তু আমি আর একটা কাপড় পেতে নিব। আর ওই যে কালকে বলছিলাম যে প্লাস্টিকটা আমার ধোয়া ছিল না, এই জন্য কিন্তু আমি কালকে প্লাস্টিকটা পাততে পারিনি। তো আজকে আবার প্লাস্টিকটা ধুইয়ে তারপরে কিন্তু এই যে এখন কিন্তু একটা পুরনো বেডশিটের আর কি অর্ধেকটা নিয়ে এখানে পেতে দিলাম, তারপরে উপরে আবার প্লাস্টিকটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমার নিচের কাপড়টা একদমই নোংরা হবে না, 4-5 দিন বা 10 দিন রাখলেও কিন্তু নিচের কাপড় আর ভিজবে না, কারণ এই প্লাস্টিকটা অনেক মোটা। কালকের থেকে যে এই রান্নাঘরের পিছনে যে কি করছি আর না করছি আর কি বলি আর বন্ধুরা, জানোই তোমরা, এক জায়গার থেকে আর এক জায়গায় শিফট হওয়া যেরকম ঝামেলা, তেমন এক জায়গার থেকে আর এক জায়গায় আর কি রান্নার জায়গা তৈরি করা সেটাও আর একটা ঝামেলা। মনে হয় যে এখান থেকে এটা করব, ওখান থেকে ওটা করব, এটা করতে করতে আর কি অনেকটা সময় লেগে যায়। তো ওই যে দেখো গ্যাসের জায়গা টায়গাগুলো এখন পরিষ্কার করে আসলাম আর কি বিছানাটা পরিষ্কার করতে। এই যে দেখো বিছানার মধ্যে মানে ঘড়ি চশমা সব পড়ে আছে, কারণ আজকে যেহেতু রবিবার, এই ছেলে মেয়ে আর কি অনেক কেউ কেউ ভিডিও বানালো, কেউ কেউ আর কি স্টাইল করে গল্প সল্প করলো এরকম আর কি। তা এখন কিন্তু এই যে বিছানা একবার তুলেছিল সকালবেলা, আজকে কিন্তু আমি সকালবেলা বিছানায় তুলি নেই, কারণ হলো একটা বিছানা তুলেছে ছোট মেয়ে, একটা বিছানা তুলেছে বড় মেয়ে। তো আজকে কিন্তু ওরা দুই বোন তুলেছিল। তা এখন কিন্তু দুপুরবেলা এখন একটু ঝাড়ু ঠাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ সকাল থেকে এই বিছানা দুটোর মধ্যে যে অত্যাচার হয়েছিল, তো বিছানায় জানে যে কতটা অত্যাচার হয়েছে। তো এখন কিন্তু ওই যে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে একবার ভালো করে ঘরটা ঝাড়ু দিলে আমার এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর সকালবেলা কিন্তু ঘরটা মুছেছি, তবু কিন্তু এই যে দেখো ঘরের মধ্যে কত নোংরা। আর কি বলি বন্ধুরা, ধুলোবালি তো হবেই, কারণ 100 পাড়া, মানে কতবার যে বাচ্চারা ছেলে মেয়েরা সবাই বাইরে যাচ্ছে আসছে, তার সঙ্গে শুধু আমার ছেলে মেয়েরা না, পাশাপাশি তারপরে দুই ভাস্তা সবসময় আমাদের ঘরেই থাকে বেশিরভাগ। আর এদিকে কিন্তু ওই যে গরুর জন্য জল তো এই ঘরের ভিতর দিয়ে নিয়ে যাওয়া আসা, মা 14 বার যাচ্ছে আসছে খালি পায়ে, আর ওর বাবা জল টল নিয়ে যাচ্ছে আসছে, এরকম আর কি। তো বন্ধুরা দেখো ঘর দুয়ার এখন পরিষ্কার করে তারপরে কিন্তু এই যে বাসন টাসনগুলো মাজলে আর কি আমার একদম কাজ কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।